ছোটবেলা থেকেই আমি দাদুর বাড়িতেই মানুষ। দাদুরা ছিলেন তিন ভাই। বড় দাদুর ছোট ছেলে, আমাদের সবার আদরে ছোট মামা যখন বিষ খেয়ে মারা যান, তখন আমি ক্লাস ফোরে পড়ি। দিনটা আজও ভুলতে পারি না, দুর্গাষ্টমীর দিন। পারিবারিক কলহ, বিশেষ করে বড় মামির সাথে তীব্র মতানৈক্যের ফলেই ছোট মামা এই চরম সিদ্ধান্ত নেন। মামা মারা যাওয়ার পর ছোট মামি কাজের সূত্রে কলকাতা চলে যান। তারপর থেকে মামার বাড়িটা সম্পূর্ণ ফাঁকা পড়ে থাকে। জানলায় ধুলো, দরজায় তালা, আর চারপাশে এক অদ্ভুত নিস্তব্ধতা। আমি তখনও দাদুর বাড়িতেই থাকি, সেখানকার স্কুলেই পড়াশোনা। প্রতিদিন সন্ধ্যাবেলা বাড়ি ফিরতে হলে ছোট মামার ফাঁকা বাড়িটার সামনে দিয়েই যেতে হতো। অদ্ভুত ব্যাপার হলো, ওই বাড়ির সামনে এলেই শরীরটা ভারী হয়ে যেত, বুকের ভেতর কেমন চাপ লাগত। তাই কখনোই ওদিকে তাকাতাম না, চোখ নামিয়ে দ্রুত হেঁটে চলে আসতাম। সময় কেটে যায়। আমি তখন ক্লাস নাইনে পড়ি। পরের দিন হিন্দি সেকেন্ড পেপারের পরীক্ষা। পড়তে পড়তে রাত প্রায় তিনটে। হঠাৎ বই থেকে মুখ তুলে জানলার দিকে তাকাতেই আমি যা দেখলাম তা আজও ভুলতে পারিনি। ছোট মামা জানলার শিক ধরে দাঁড়িয়ে। আমার শরীর তখন সম্পূর্ণ অবশ, হাত পা নড়ানোর শক্তি নেই, গলা দিয়ে কোনো আওয়াজ বেরোচ্ছে না। পাশের ঘরে দিদা শুয়ে আছে, চাইলেই ডাকতে পারতাম, কিন্তু পারলাম না। প্রায় দুই মিনিট সেই দৃশ্য দেখার পর কোনো মতে চোখ নামিয়ে নিই। ভয়ে কাঁপতে কাঁপতে গায়ত্রী মন্ত্র জপ করতে করতে জানলাটা বন্ধ করি। তারপর চাদর মুড়িয়ে শুয়ে পড়ি। রামনাম জপ করতে করতে ক্লান্ত শরীর একসময় ঘুমিয়ে পড়ে। কিন্তু ভয় এখানেই শেষ নয়। কিছুক্ষণ পর কারো পায়ের শব্দে ঘুম ভেঙে যায়। চাদরটা একটু ফাঁক করতেই ছোট মামা আমার মুখের সামনে ফাঁসির দড়ি ঝুলিয়ে দাঁড়িয়ে। জীবনে যত মন্ত্র জানতাম সব একে একে জপ করতে শুরু করি। ভয়েই জ্ঞান হারাই। সকালবেলা চেতনা ফিরলে দিদা আর দাদুকে সব খুলে বলি। দাদু আমাদের কুলগুরুকে ঘটনাটা জানালে তিনি বলেন, গয়ায় পিণ্ডদান করাতে হবে। আমাকে মন্ত্র দিয়ে শুদ্ধিকরণ করা হয়। এরপর ছোট মামাকে আর কোনোদিন দেখিনি।